তো বন্ধুরা, প্রথমে তোমরা দেখে নিলে ওই বিট্টু আর রিমির রিলস, মানে শর্ট ভিডিও, ঠিক আছে, শর্ট ভিডিও। তা এখন বিট্টুকে নিয়ে তোলপাড় শুরু হয়েছে কাদের, কতগুলো স্যাঁচড়া মার্কা ক্রিয়েটারের, ঠিক আছে। তা বন্ধুরা, তা আমি আজকে কন্টেন্টটা আলাদা, আজকে বিট্টু আর রিমিকে নিয়েই কথা বলবো। তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তা ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। হ্যাঁ, বিট্টু, এটাকে অবশ্যই তোমরা চেনো বিট্টু, আর ওটাকে মেয়েটাকে রিমি। তা আমি এই শর্ট ভিডিওটা কেন তুলে ধরলাম, এখন তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে, তাই না? তা আমি এই শর্ট ভিডিওটা তুলে ধরলাম কারণ একটা মেয়ে আর একটা ছেলে, ঠিক আছে? তা একটা মেয়ে একটা ছেলে যেভাবে এখানে নায়ক নায়িকা নয়, ঠিক আছে, না বিট্টু নায়ক না রিমি নায়িকা, এখানে মানে নায়ক নায়িকা নয়, এরা কিন্তু সাধারণ মানুষ, ঠিক আছে? নয় রিমি নয় একটু ভাইরাল, ঠিক আছে, মেনে নিলাম, রিমিও ভাইরাল, বিট্টুও ভাইরাল, ঠিক আছে। তা এখন একটা ছেলে আর মেয়ে যেভাবে জড়িয়ে, এই যে এইভাবে যেভাবে জড়িয়ে, হ্যাঁ, যেভাবে শর্ট ভিডিওগুলো করছে, এগুলো কার দেখা উচিত, মানে কার মানা করা উচিত তোমরা একবার বলো তো? গার্জেনের, ঠিক আছে, গার্জেনের। ছেলেকে আমি একদমই দোষ দিব না, একদমই বলবো না, মেয়েকেও আমি বলবো না, দোষ দিব কাকে? গার্জেনকে। কাকে? মাকে। সব থেকে বড় অবলম্বন হলো সন্তানের খারাপ ভালোর প্রতিদান হলো মা, ঠিক আছে? মা, আজকে মা যদি ঠিক না থাকে তাহলে সন্তানও কোনোদিন ভালো হতে পারে না, আর মা যদি ঠিক থাকে তাহলে সন্তান অবশ্যই ভালো হবে, ঠিক আছে, অবশ্যই ভালো হবে। এখন যেভাবে এই রোমান্টিক ভিডিওটা করেছে, শর্ট ভিডিও, হ্যাঁ, আমরা এখন তোমরা বলতে পারো যে এটা তো ভিডিও, এটা তো অন্য কিছু না, হ্যাঁ, ভিডিওর মধ্যেই কিন্তু সব কিছু হয়ে যায়, ঠিক আছে, ভিডিওর মধ্যেই কিন্তু হয়ে যায়। এখন যেভাবে আকর্ষিত দুইজনে হয়েছে, এটা কিন্তু একটা ছেলে আর মেয়ে দুটো কিন্তু লিঙ্গ পরিবর্তন, তাই না? ছেলে আর মেয়ে যেহেতু দুজনে জড়াজড়ি জড়াজড়ি কিন্তু করছে, তখন কিন্তু একটা মেয়েরই কি একটা ছেলেরই কি একটা কিন্তু আকর্ষিত ভাব এসে যায়, তাই না? তা এখন কথাটা হলো, এখন বিট্টুকে কেন দোষ দেওয়া হচ্ছে? কেন বিট্টুকে দোষ দেওয়া হচ্ছে? বিট্টুকে নিয়ে কেন মানে কাটাছেঁড়া করা হচ্ছে? বিট্টু কি দোষের ভাগী একাই? আর কেউ দোষের ভাগী নয়? মানে একটা তালি দিলাম, বাজলো। আচ্ছা ঠিক আছে, এখন মূল মুদ্রায় চলে যাই বন্ধুরা। তা দুজন নারী আছে, ঠিক আছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ঠিক আছে, খুব বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার। সে ভাবে, তারা ভাবে যে বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ঠিক আছে, আর মুখের ভাষা তো জঘন্য থেকে জঘন্য, কি বলবো, মুখের ভাষা জঘন্য থেকে জঘন্য, কারণ ওদের ভিডিও কারো সামনে দেখার মতো পরিস্থিতিতে পড়ে না, ঠিক আছে। যাই হোক, আগে প্রীতমকে নিয়ে প্রীতমকে নিয়ে প্রীতমের মা, মাসি, মানে গুষ্টির তুষ্টি, হ্যানা ত্যানা, লাভ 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 লাভ, তার একেবারে তলার খবর নিয়ে এসে এরা ভিডিও করে ভিউজ কামিয়েছে, ঠিক আছে? এখন প্রীতম বাদ হয়ে গেল, প্রীতম একটা স্ট্রাইক মেরেছিল, ঠিক আছে? তা গেল প্রীতম, এখন কিছুদিনের মধ্যে আমার মনে হয় প্রীতম একটু বাদ আছে। এখন কাকে ধরেছে? বিট্টুকে ধরেছে। বিট্টুকে এইভাবে ধরেছে, এইভাবে করে ধরেছে, যেমন লেবু বেশি কষলালে যেমন তিতো হয়ে যায়, তেমনভাবে ধরেছে বিট্টুকে, ঠিক আছে? এই দুটো মহিলা সেইভাবে ধরেছে বিট্টুকে। আচ্ছা, একটা জিনিস বলি যে সব কিছুর একটা মাত্রা আছে, হ্যাঁ, একটা মাত্রাহীনতা চলে গেলে না, তখন তার দুর্ভাগ কিন্তু নিজেরই ভুগতে হয়। এই যে ছেঁচড়া মার্কা দুটো ক্রিয়েটার, তোদেরকে বলছি, বুঝেছিস? আচ্ছা শোনো বন্ধুরা, আজকে বিট্টু কেন একা দোষীর ভাগী হবে? বিট্টুকে ডাকা হয় দেখে বিট্টু গিয়েছে ওই পাল বাড়িতে, ঠিক আছে? আজকে আমি পাল বাড়ির একটু হলেও আমি সুযোগ পেয়েছিলাম, একটু হলেও আমি সুবিধা পেয়েছিলাম, এই জন্য আমি কোনোদিনও আজ অবধি কিন্তু পাল বাড়িকে নিয়ে কোনো খারাপ কথা বলিনি, ঠিক আছে? কাকু কাকিমাকে নিয়ে কোনো খারাপ কথা বলিনি, ভবিষ্যতে বলবো না। কিন্তু কাকিমাকে আমি এখন কিছু কথা বলবো, আমার মনে হয় আমি এই কথাগুলো বললে তুমি যদি, অবশ্য ট্যাগ দিব, ঠিক আছে? তুমি যদি দেখো ভিডিওটা, অবশ্য তুমি বুঝতে পারবে যে কথাগুলো আমি ঠিক বলেছি না ভুল বলেছি, ঠিক আছে? শোনো কাকিমা, একটা কথা বলছি। এই যে বিট্টু, এই বিট্টুকে এখন ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, কে খাচ্ছে? ওই দুটো ক্রিয়েটার। আজকে দুটো ক্রিয়েটারকে তুমি ঘরের মধ্যে এনেছো, ঠিক আছে? মানে ঘরের খবর জানিয়েছো। এখন তোমাদের সংসারের ব্যাপারে কেন তৃতীয় ব্যক্তি আসবে? তৃতীয় ব্যক্তিরা, বাইরের মানুষরা কেন আসবে তোমাদের সংসারের ব্যাপারে? কেন এরা মানে এত নাক গলাবে? এটা হলো আমার 1 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন হলো, বিট্টুকে কেন ছিঁড়ে খাচ্ছে? কেন? বিট্টুর কি একাই দোষ? বিট্টুকে তোমরা ডাকুনি বলো? বিট্টুর সাথে তোমার মেয়ে এই যে শর্ট ভিডিওগুলো করেছে, এগুলো কি মানে তুমি যদি অনুমতি না দাও, বিট্টু তাহলে করতে পারবে? তোমরা একবার বলো তো, বিট্টু তাহলে করতে পারবে? তোমরা অবশ্যই অনুমতি দিয়েছো দেখে। মা, তুমি মা, তুমি কিন্তু মা কাকিমা, তোমাকে বলছি, হ্যাঁ, পিঙ্কি কাকিমা তোমাকে বলছি, তুমি কিন্তু মা, তোমার কিন্তু সংযত হওয়া উচিত যে আমার মেয়েকে আমি কার সাথে মিশতে দিব, আমার মেয়েকে আমি কিভাবে রাখলে আমার মেয়ে ভালো থাকবে। না, তুমি কি চাচ্ছ যে না আমার মেয়ে এর সাথে থাকলে ভালো থাকবে? না, এটা ভালো থাকা নয়, এটা ভালো থাকা নয়, ঠিক আছে? এখন বিট্টুর সাথে যে রিমি এইভাবে শর্ট ভিডিওগুলো করছে, ঠিক আছে, বিট্টুর তুমি যদি অনুমতি না দিতে তাহলে বিট্টু সাহস পেতো? সাহস পেতো না, সাহস পেতো না। কিন্তু রিমিও কিন্তু সাহস পেতো না, কারণ তুমি অনুমতিটা দিয়েছো দেখে, তুমি সাহসটা জগিয়েছো দেখে ওরা কিন্তু এইভাবে শর্ট ভিডিও করেছে। এখন কথাটা হলো, সবাই বলছে যে খাল কেটে কুমির ডেকে এনেছে, খাল কেটে কুমির ডেকে এনেছে। খালটা কে কেটেছে আর কুমিরটা কে? ঠিক আছে, খালটা কে কেটেছে? খালটা তুমি কেটেছো, ঠিক আছে? হ্যাঁ, এখন ছেলেটাকে যখন তোমার মেয়ে দেখতেই পাচ্ছ যে মানে কারো ঘরে মানে সংসার করতে পারছে না, কিসের জন্য করতে পারছে না? কিসের জন্য করতে পারছে না? তুমি জানো তোমার মেয়ের অনেক কারণ আছে, অনেক কারণ আছে। এখন মা কিসের জন্য? মার দায়িত্ব হলো মেয়েকে বুঝানো, মেয়েকে বুঝানো যে না, একটা সংসার ভেঙে গেলে কি হয় জানো তুমি? হ্যাঁ, জোড়া লাগাতে কিন্তু খুব কষ্ট, কিন্তু ভাঙতে কিন্তু 1 মিনিটও দেরি হয় না, ঠিক আছে? ভাঙতে 1 মিনিটও দেরি হয় না। তোমার সংসারটাকে ভেঙে তছনছ করছে এই যে দুটো ক্রিয়েটার আছে, দুটো ক্রিয়েটার। তুমি কেন তোমার সংসারে তোমার ওগুলোকে নাক গলাতে বলো কেন? হ্যাঁ, কেন বলো? আর তোমার বাড়িতে কেন এত মানুষের এলাও? কেন মানুষের এলাও? হ্যাঁ, তুমি কালকে একটা ভিডিওর মধ্যে বলেছো যে দেখো আমার বাড়িতে যদি কেউ আসে আমি কি ফিরিয়ে দিতে পারি? ফিরিয়ে দিতে পারি, অবশ্যই পারি, কেন পারবো না? যখন তখন সবাইকে আমি ঢুকাবো না আমার বাড়িতে, কেন ঢুকাবো আমি? হ্যাঁ, আমার কি এটা কি মানে আশ্রমখানা যে যখন যে আসবে সেই বাড়িতে ঢুকে পড়বে? না, দেখো তোমার বাড়িতে যে যে আসছে, যে যে গেছে, সেই কিন্তু তোমাকে বাস দিয়েছে, তাই না? তোমাকে কিন্তু বাস দিয়েছে। এখন কারণ তোমার বুদ্ধির ভুল অনেকটা আছে, অনেকটা আছে, তোমার অনেকটা বুদ্ধি কম আছে, ঠিক আছে? কারণ তুমি মানুষের কথায় নাচো, তুমি মানুষের কথায় নাচো, ঠিক আছে?
আজকে তুমি ভাবতাছো যে আমার মেয়েকে নিয়ে আমি দেখিয়ে ভিউজ, আমার মেয়েকে দেখিয়েই আমার ভিউজটা বেশি হয়, হ্যাঁ হচ্ছে, কিন্তু না পিঙ্কি কাকিমা, এটা তোমার ভুল ধারণা। কারণ তোমার মেয়ের জীবনটা তছনছ হয়ে নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে? একটা সংসার ভেঙেছে, আরেকটা সংসারকে তুমি কিভাবে আরেকটা সংসার যেন করতে পারে তুমি এই চেষ্টা করো। তুমি না করে তুমি সোশ্যাল মিডিয়াতে তুমি এই মেয়েটাকে একেবারে ই করে দিচ্ছ, ঠিক আছে? মেয়েটা কি খারাপ খারাপ হচ্ছে না ভালো হচ্ছে? ওকে দেখে আমার খারাপ লাগে, ওকে একদিন হলেও বোন ভেবেছিলাম, ঠিক আছে? একদিন হলেও বোন ভেবেছিলাম। হ্যাঁ, এখন আসি বিট্টুর কথায়। তা বিট্টুকে বলা হচ্ছে যে বিট্টু নাকি রিমির ফেস ভ্যালু দেখিয়ে বিট্টু এতটুকু এগিয়েছে। তা বিট্টুর কি কোনো ক্ষমতা নেই? বিট্টুর কি কোনো ক্ষমতা নেই? এগুলো ভুল কথা। আর এই স্যাঁচড়া মার্কা দুটো ক্রিয়েটার, হ্যাঁ, এখন ওই প্রীতমকে ছেড়ে এখন বিট্টুর পিছনে পড়েছিস। বিট্টু তো তোদের একটা উত্তরও দিচ্ছে না, দিচ্ছে? কারণ তোদের উত্তর দেওয়ার প্রয়োজন বোধই মনে করে না, বুঝেছিস? প্রয়োজন বোধই মনে করে না। আর বিট্টু শোন, একটা কথা বলছি, কথাটা হলো ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না। মানুষ চিনতে এখনো শিখ, বুঝেছিস? কারণ মানুষ যে কত গভীরের মাছ, সেটা তুই বুঝতে পারবি না, বুঝেছিস? বুঝতে পারবি না। আর বিট্টু, তোকে একটা কথা বলছি, দাঁড়া। হ্যাঁ, বিট্টুর 61,000 সাবস্ক্রাইব হয়েছে কি খালি শুধু কি রিমির দৌলতে হয়েছে? ওর কি কোনো নিজের ই নেই, অকাত নেই? অবশ্যই আছে, অবশ্যই আছে। নিজের অকাত না থাকলে এতটুকু এগোতে পারতো না বিট্টু, ঠিক আছে? আর একটা কথা বলছি, এই দুটো ক্রিয়েটারকে, দুটো ক্রিয়েটারের খেয়ে দেয়ে কাজ নেই, সব কিছু মিথ্যা মিথ্যা কথা বলে বলে একটা মানুষের নামে মানে মানে ই রটিয়ে নেয়, ঠিক আছে? একটা মানুষকে খারাপ বানানোর চেষ্টা করে এই দুটো ক্রিয়েটার, দুটো ক্রিয়েটার আর খেয়ে দেয়ে কাজ নেই। আর পিঙ্কি কাকিমা, তোমাকে অনুরোধ করে বলছি, প্লিজ তোমার সংসারে এই দুটো ক্রিয়েটারকে নাক গলাতে না বলো, তাহলে তোমার সংসারটা কিন্তু তছনছ হয়ে যাবে। আমি সত্যি কথা বলছি, তোমার সংসার তুমি নিজে বুঝে নাও, আর তোমার মেয়েকে শান্তিতে থাকতে দাও। তুমি বলে দাও যে আমার মেয়েকে নিয়ে আর কেউ যেন ভিডিও না করে, ঠিক আছে? কারণ তোমার মেয়েকে সুখে শান্তিতে থাকতে দাও, তোমার মেয়ে যেন অন্য কারোর সাথে যেন ভালো মতো ঘর করতে পারে, ঠিক আছে? না ঘর না করলেও, বিয়ে না দিলেও, তাহলেও একটা মেয়েকে যেন ভালো মতো থাকতে পারে। মেয়েকে এইভাবে ই করে দিও না, ঠিক আছে? তোমার কাছে অনুরোধ করে বলছি। আর শোনো, একটা কথা বলছি, ওই দুটো ক্রিয়েটার তোদেরকে বলছি, বিট্টুর ক্ষমতায় বিট্টু এইটুকু এগিয়ে এসেছে। তোদের কথা মতো, হ্যাঁ, তোরা যা বলবি তাই সবাই বিশ্বাস যাবে। তোদের থেকে বিট্টুকে শতগুণে মানুষ ভালোবাসে, বুঝেছিস? স্যাঁচড়া মার্কা ক্রিয়েটার দুটো খেয়ে দিয়ে কাজ নেই, এসে পড়ে লড়তে। সালারা, কোনো লজিক আছে তোদের কথার? লজিক আছে না? আমার কথার লজিক আছে? শুধু তো তোদের গালি, গালি ছাড়া তোদের কিছু আছে? গালি ছাড়া কিছু আছে? গালি ছাড়া কিচ্ছু নেই। আচ্ছা যাই হোক, বিট্টু আর রিমি, তোদেরকে আমি আবারও বলছি, মানে রিমি না, সরি, বিট্টুকে আবারও বলছি, বিট্টু বিট্টুর মতো থাক, এদের সাথে মানে ই করতে যাস না, এদের সাথে ই করতে যাস না, কারণ এরা হলো নর্দমার কি, ঠিক আছে? তুই একটা ভালো ছেলে, তুই ভালো ছেলের মতো থাক, এদের সাথে মুখ লড়াতে যাস না। এদের সাথে মুখ লড়াতে গেলে এরা এমন জঘন্য কোয়ালিটির, শুধু কল রেকর্ডিং করে রাখে। আরে তোকে আমি ভালোবাসি, তোকে আমি ভালোবেসে তোকে আমি ফোন করলাম, এই জিনিসটা আমি কেন কল রেকর্ডিং করে রাখবো? এগুলো কি শুধু ই করা না, ফাইজলামো আলাপ। আচ্ছা বন্ধুরা, আজকে বিট্টুকে নিয়ে এইটুকুই বললাম। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর বিট্টুর পাশে অবশ্যই আছি, রিমির পাশেও আছি, রিমিকেও ভালোবাসি, বিট্টুকেও ভালোবাসি, কাকি পিঙ্কি কাকিমা, তপন কাকু সবাইকেই ভালোবাসি, ঠিক আছে? তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।